বিজেপি থানা ঘেরাও কর্মসূচি রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে বিজেপি কর্মীদের পুলিশ ভয় দেখাচ্ছে, মামলা দিচ্ছে। এই অভিযোগ তুলে রায়গঞ্জ থানা ঘেরাও কর্মসূচি সহ থানার সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ।
আমরা কোনো চোর গুন্ডা বদমাইশ আসিনি, আমরা থানা মাননীয় মুখ্যমন্ত্রীর মতো থানা ভাঙতে আসিনি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা জানেন, তিনি আইসিকে তার চেয়ার থেকে তুলে দিয়ে সেই চেয়ারে উনি বসা লোক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা সেরকম কিছু করতে আসিনি, আপনাদের গেট আমরা ভাঙতে আসিনি, আপনাদের সঙ্গে আমরা মারপিট করতে আসিনি, আপনাদের এখানে তছনছ করতে আসিনি। আপনারা আজকে আপনাদের থানায় আপনারা হাতকড়া পরিয়েছেন, যে হাতকড়া গুন্ডা বদমাশদের হাতে পরানো হয়, এটা একটা প্রতীকী। আপনারা আপনাদের থানাকে আজকে হাতকড়া পরালেন, মানে থানা আজকে কত বড় দোষী, পুলিশ আজকে কোথায় পৌঁছেছে যেখান থেকে থানাকে হাতকড়া পরাতে হচ্ছে।
লজ্জা লজ্জা,
এই লজ্জা আমরা কোথায় রাখবো? আপনারা থানার গেটে এত বড় মোটা মোটা রশি বাঁধে রেখেছেন। আমি এই রশিটা দেখানোর জন্য অনুরোধ করব যে আমরা আজকে ছয় সাতজন বিধায়ক এসেছি, আটজন বিধায়ক আছি, তাদের জন্য এই মোটা মোটা রশি এখানে লাগানো হয়েছে।
আটজন আটজন লজ্জা লজ্জা লজ্জা।
লজ্জা লজ্জা। আজকে হ্যান্ডকাফ লাগানো হয়েছে এই থানার গেটে, অর্থাৎ থানাকে আজকে হাতকড়া পরানো হয়েছে। থানা কত বড় দোষী হয়েছে আপনারা জানুন। আমরা আপনাদের সাধারণ পুলিশ কর্মীদের বিরুদ্ধে নই, আমরা সেই সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে যারা নিজেদের সম্মান ইজ্জত বিক্রি করে, যারা আজকে দলদাসে পরিণত হয়েছে। আজকে যে সমস্ত পুলিশ কর্মী, বিশেষত উচ্চ পদস্থ আধিকারিকরা, তারা যারা ভাবে যে আপনাদের মাইনাটা ভারত সরকারের বা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে নয়, এটা টালির ঘরের মানে কালীর ঘাটের টালি নালা থেকে আসে, তাদের জন্য আমরা এই অবস্থান বিক্ষোভে বসেছি। আমাদের দাবি যে রায়গঞ্জে উপনির্বাচনের কারণে তৃণমূল কংগ্রেসকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যেভাবে এক শ্রেণীর পুলিশ কর্মী তারা বিজেপি কর্মীদের ডেকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন এবং তাদেরকে যেভাবে আপনারা তৃণমূলকে সহযোগিতা করবার জন্য বাধ্য করার চেষ্টা করছেন, আমাদের অবস্থান তাদের বিরুদ্ধে, সেই কাজের বিরুদ্ধে। আমরা আজকে এটা সতর্ক করে দিতে চাই এবং তাদের কাছে আমরা একটা বার্তা রেখে যেতে চাই যে ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসাবে রাস্তায় আছে, ছিল এবং থাকবে। এটা যদি অবিলম্বে বন্ধ না হয়, আগামী আট তারিখ মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের যে মিছিল, সেই মিছিল আমরা থানায় নিয়ে আসব। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ যেটা আজকে একটা পর্যন্ত হবার কথা ছিল, সেটা আজকে এই মুহূর্তে আমরা এখান থেকে তুলে নিচ্ছি। কিন্তু আমরা রয়েছি, আমরা ছিলাম, আমরা থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন।
লজ্জা লজ্জা।
চলছে, চলবে।
উপনির্বাচনে দাঁড়িয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই পরাজয়ের আশঙ্কায় নিজের দলের উপরে ভরসা না রেখে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এই উপনির্বাচনে জেতবার চেষ্টা করছেন। আমরা পুলিশের বিরুদ্ধে নই, আমরা পুলিশের সেই অংশের বিরুদ্ধে যারা থানায় ডেকে রাত্রেবেলা বিজেপির কার্যকর্তাদেরকে ভয় দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন, তাদেরকে নানা ধরনের হেনস্থা করছেন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এটা মাথায় রাখতে হবে, এই পুলিশ যারা চোপড়ার ঘটনায় চোখ বন্ধ করে রাখেন, সেই চোপড়া হাতে পুলিশের সক্রিয়তা দেখা যায় না, বরঞ্চ যারা অন্যায় করেন তাদের কাছে গিয়ে পুলিশ তাদেরকে কি বলবো মালিশ করতে ব্যস্ত। আর যারা এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করছেন তাদেরকে হেনস্থা করে পুলিশ এই সমাজের কাছে কি বার্তা দিতে যাচ্ছে? এই যে একাংশের পুলিশ যারা দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর ভাষায় লোভী আইসি আর লোভী ওসিরা, এরা হচ্ছে তৃণমূলের এখন ব্লক সভাপতি কি জেলা সভাপতি, বা জেলা সভাপতি মানে উপরের হবে এসপি I ওরা হবে। তো এরা মনে হয় ব্লক সভাপতি হয়েছে, লজ্জা হয়। পড়াশোনা করে এরা চাকরি পেয়েছে মানুষের আইন শৃঙ্খলা দেখভাল করবার জন্য, আর সেই মানুষকে ভয় দেখিয়ে এরা মুখ্যমন্ত্রীর চোখে লোভী আর হচ্ছে কি লালসা এদের এত বেড়ে গেছে। আমরা তো নই, মুখ্যমন্ত্রী বলছে এই পুলিশকে লোভী, সেই পুলিশের একাংশের চামড়া কত মোটা যে আরো লোভ লোভ লোভের পূরণ করবার জন্য তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। তার বিরুদ্ধে এই অবস্থান যদি বন্ধ না হয় তাহলে আট তারিখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয়ের উপস্থিতিতে আমাদের মানস ঘোষের সমর্থনে যে পদযাত্রা হওয়ার কথা সেটাকে আমরা থানা ঘেরাওয়ের কর্মসূচিতে পরিণত করব। কতক্ষণ চলবে আপনাদের? একটা অবধি।
চলছে, বসেই আছে। কিভাবে পুলিশ বলছে যে থানা আজকে কতটা করাপ্টেড হয়ে গেছে, থানা আজকে কোথায় চলে গেছে, যে সেই থানাকে আজকে হাত করা পড়াতে হচ্ছে, এটা তারা নিজেরা বুঝিয়ে দিয়েছেন। তার প্রতিবাদে যেভাবে সাধারণ মানুষের উপরে, বিজেপি কার্যকর্তাদের উপরে রায়গঞ্জ পুলিশ তৃণমূলকে অকারণ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, অন্যায্য সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যে অত্যাচার করছে, তার প্রতিবাদে আমাদের এই আজকে প্রতীকী অবস্থান বিক্ষোভ, যেটা মাননীয় বিরোধী দলনেতা গতকাল ঘোষণা করেছিলেন, সেটা আমরা পালন করলাম। আমরা পুলিশের কাছে বার্তা রাখলাম, এটা আপনারা বন্ধ করুন, এবং আমরা আশা রাখছি পুলিশের সদিচ্ছার কাছে যদি তারা বন্ধ না করে, আগামী আট তারিখ আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী এবং বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা থানায় আসব। ধন্যবাদ।